সামাজিক যোগাযোগ মাধ্যমে বরাবরই আলোচিত থাকেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। মাঝে মধ্যেই নিজের ছবি, ভিডিও পোস্ট করে নেটিজেনদের নজর কাড়েন তিনি। এবার হঠাৎ নেট দুনিয়ায় খেপেছেন অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। সোশ্যাল হ্যান্ডেলে সহজেই চটেন না, যেমনটা চটেছেন আজ আঠাশ আগস্ট বিকালে। এমনকি ঢাকা মেট্রোপলিটন পুলিশকেও নোটিশ করেছেন অভিনেত্রী। যদিও বিষয়টি ব্যক্তিগত নয়, তবুও তিনি বেশ সিরিয়াসলি নিয়েছেন ঘটনাটিকে। পুলিশের প্রতি দাবি জানিয়েছেন তদন্তের। অভিযুক্ত ব্যক্তিকে দ্রুত সময়ের মধ্যে জেলে পাঠানোর তাগাদাও দেন মেহজাবীন চৌধুরী। মূলত রয়া তাসনিম নামের এক অপরিচিতার ফেসবুক পোস্টের সূত্র ধরেই চটেছেন মেহজাবীন। যে পোস্টে নির্যাতিতা রয়া জানান, তার স্বামী মারাত্মকভাবে তাকে আহত করেছেন এবং মেরে ফেলার চেষ্টাও করেছেন এখন। পাশাপাশি ওই পোস্টের সঙ্গে প্রমাণস্বরূপ কিছু ছবিও প্রকাশ করেছেন রয়া, যেখানে দেখা যাচ্ছে ভয়ঙ্কর আহত অবস্থায় হাসপাতালে পড়ে আছেন তিনি। রয়ার দাবি, তার স্বামী ক্ষমতাধর বলে পুলিশের কাছে গিয়েও কোনো বিচার পাননি তিনি। ঘটনাটি গত দশ এপ্রিলের। তবে এখন নতুন বাংলাদেশের পুলিশ প্রশাসনই শেষ ভরসা তার। প্রত্যাশা করছেন এবার হয়তো বিচার পাবেন তিনি, নিশ্চিত করতে পারবেন তার স্বাভাবিক জীবন। মূলত সেই পোস্ট শেয়ার করে মেহজাবীন লিখেছেন, এই অভিযোগটি অবশ্যই তদন্ত করা উচিত যত দ্রুত সম্ভব। এখনই অভিযুক্ত স্বামীকে জেলে পাঠানো উচিত। অভিনেত্রী ঢাকা মেট্রোপলিটন পুলিশকে ট্যাগ করে বলেন, আমি আশা করছি এই প্রতিক্রিয়াটি তারা দেখবেন।